আসসালামু আলাইকুম দর্শক, আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সো যারা Honda 2.0 use করছেন তাদের অনেক একটা কমপ্লেইন, সেটা হচ্ছে যে হেডলাইটের আলো তুলনামূলকভাবে অনেক কম। আসলে বাংলাদেশের অনেকগুলো ব্র্যান্ডই আছে, দু একটা ব্র্যান্ড ছাড়া, যাদের হেডলাইটের আলো খুব বেশি একটা বেশি থাকে না, সচরাচর কমই থাকে, এর জন্য এক্সট্রা ফগ লাইট লাগাতে হয়। তবে আপনারা যদি আমার এই টেকনিকটা অবলম্বন করেন তাহলে আপনার হেডলাইটের আলো আশানুরূপ ভালো পাবেন আশা করছি। সেটা হচ্ছে যে আপনারা হেডলাইটের হাই বিম এবং লো বিমটা একটু ভালোভাবে অ্যাডজাস্ট করে নেবেন। অনেক সময় শোরুম থেকে যেভাবে দেওয়া থাকে আমরা সেভাবেই চালাই, হাই বিম এবং লো বিমের অ্যাডজাস্টটা ঠিকভাবে করতে পারি না, এজন্য ঠিকভাবে আলোটা পাই না। দেখেন আমি লো বিমে যেভাবে আলো দিচ্ছি একটা অন্ধকার পূর্ণ জায়গায়, আর হাই বিমে যেভাবে আলো দিচ্ছি তুলনামূলকভাবে কিন্তু আলোটা ভালোই পাচ্ছি। সো আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে Hornet 2.0 বাইকের দেখতেই পাচ্ছেন আপনারা যে আমার বাইকটি, এই বাইকটির আপনারা ডান পাশে এবং হেডলাইটের নিচে ডান পাশে একটা স্ক্রুর মতো পাবেন। আপনারা যেটা দেখছেন এটা সাদা যে স্ক্রুর মতো দেখাচ্ছে, এটা কিন্তু আপনারা হচ্ছে স্ক্রু ড্রাইভার দিয়ে আপনারা উপর নিচ করলে হেডলাইটের যে বিমটা সেটা উপর নিচ অ্যাডজাস্ট হয়ে যাবে। আপনারা কোনো সমতল জায়গায় গিয়ে এই কাজটা অবশ্যই করবেন। সেটা হচ্ছে একটা স্ক্রু ড্রাইভার নেবেন এবং স্ক্রু ড্রাইভারটা যেভাবে হয় চারকোনা আর কি, স্ক্রু ড্রাইভার যেটাকে বলে আর কি। সো ওইটা আপনারা নেবেন, নিয়ে হচ্ছে যে ওই একটা ফাঁকা জায়গার মতো আছে, দেখতেই পাবেন আপনাদের যাদের বাইক আছে। সো এইটা আপনারা হচ্ছে যদি আপনারা ঘড়ির দিকে, that means হচ্ছে স্ক্রু ড্রাইভার যেটা সেটা না, ওই যে মোটর সাইকেলের সাথে যে স্ক্রুটার মতো রয়েছে একটা চাকতির মতো, ওই চাকতিটাকে যদি আপনারা ডান দিকে ঘোরান, মানে সেটা ঘড়ির অনুযায়ী যদি ঘুরতে থাকে তাহলে আপনার লাইটটা উপরের দিকে উঠবে। আর যদি ওই চাকতিটা ঘড়ির উল্টো দিকে ঘোরানোর চেষ্টা করেন, বাম দিকে ঘোরান, তাহলে এই লাইটটার বিমটা নিচের দিকে নামবে। সো এইভাবে করে আপনারা লাইটটা অ্যাডজাস্ট করে নিতে পারেন, আশা করি ভালো ফলাফল পাবেন। নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং আমার জন্য দোয়া করবেন যেন নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। আসসালামু আলাইকুম।